বিসমিল্লাহির রহমানির রহিম। দূরের এবং কাছের সুপ্রিয় দর্শক, অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি Rini's Kitchen থেকে। আমার আজকের রেসিপি mixed sattu, homemade sattu healthy protein powder. প্রতিদিনের শুরুটা সুষম এবং স্বাস্থ্যকর খাবার দিয়ে শুরু করা উচিত, আর এটা বাচ্চাদের জন্য বেশি জরুরি, কারণ বাচ্চাদের শারীরিক এবং মানসিক বৃদ্ধি একটি চলমান প্রক্রিয়া। যদি সকালের খাবারটা ব্যাহত হয় তাহলে প্রক্রিয়াটাও ব্যাহত হয়। সুতরাং আমাদের যত ব্যস্ততায় থাকুক না কেন বাচ্চাদের জন্য আমাদের সুষম এবং স্বাস্থ্যকর খাবার তৈরি করে দেওয়া উচিত। ঠিক এরকমই মিক্সড এই হেলদি প্রোটিন পাউডার বা ছাতু শুধু বাচ্চারা না, বড়রাও আমরা যদি মাঝে মধ্যে সকালের নাস্তায় হেলদি সুপারফুড হোমমেড এই প্রোটিন পাউডারটি রাখার চেষ্টা করি তাহলে হেলদি একটা নাস্তাও পাবো এবং তাৎক্ষণিক ক্ষুধাও মিটবে। তো চলুন ঝটপট দেখে নিই আজকের রেসিপিটি। আমি এরকম একটা পট নিয়েছি, 1.5 পট চাল নিলাম, এটা হচ্ছে পোলাওয়ের চাল। সেম পটে আমি এক পট ভুট্টা নিচ্ছি আর এক পট নিচ্ছি গম, বাদাম, সরি বাদাম এটা, আর গম নিচ্ছি সেম পটে এক পট। আর এবার সেম পটে নিচ্ছি ছোলা বা বুট, আর এরকম একটা কাপে নিয়েছি তিসি, আর সেম কাপে মেপে নিয়েছি সাদা তিল। আমার সবগুলো উপকরণ রেডি। এখন আমি এগুলো ভেজে নেব। প্রথমে বড় একটা প্যানে আমি প্রথমে তিসি দিলাম, নেড়ে চেড়ে আমি একটু ফুটে আসা পর্যন্ত ভেজে নেব। আমার ভাজাটা কমপ্লিট, তুলে নিচ্ছি। সেমভাবে তিল দিলাম, তিলগুলো নেড়ে চেড়ে একটু ফুটে আসা পর্যন্ত ভেজে নেব। একটু সময় সাপেক্ষ এগুলো শস্য দানাগুলো ভালো করে একটু সময় নিয়ে ভাজতে হবে। এবার দিয়ে দিলাম ছোলার ডাল, এটাও আমি নেড়ে চেড়ে একটু ভেজে নেব, মানে কালচে রং ধারণ করা পর্যন্ত ভেজে নেব। এবার দিচ্ছি গম। এভাবে করে প্রত্যেকটা শস্য দানা আমি পছন্দ মতো ভেজে নেব। এটা একটু সময় সাপেক্ষ। চুলার আঁচ সহনীয় পর্যায়ে রেখে সবগুলো দানা এভাবে নেড়ে চেড়ে আমি পারফেক্টভাবে ভেজে নিচ্ছি। এবার দিচ্ছি বাদাম। বাদাম সেম প্রক্রিয়ায় একটু ফুটে ফুটে আসলে আমি ভেজে নেব, একেবারে কড়া করব না। আর ভুট্টো দিচ্ছি এ পর্যায়ে, ভুট্টোটাও আমি সেম পর্যায়ে ভেজে নিচ্ছি। আর লাস্টে আমি চাউলটা দিচ্ছি। এই চাউলটা আমি নেড়ে চেড়ে একটু ব্রাউন কালার ধরে আসলে ভেজে নেব, তুলে নেব। আমার সবগুলো শস্যদানা ভাজা কমপ্লিট। এবার একটি ছড়ানো পাত্রে ছড়িয়ে রাখবো ঠান্ডা হওয়া পর্যন্ত। পারফেক্টভাবে ঠান্ডা হলে আমি গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেব।
এভাবে মিক্সড করে ঠান্ডা হতে দেব আর ফিরবো ঠান্ডা হওয়ার পর। আমার শস্য দানাগুলো এখন পারফেক্টভাবে ঠান্ডা হয়েছে। এবার এগুলো আমি গ্রাইন্ডার জারে করে গুঁড়ো করে নেব বা ছাতু করে নেব। আমি গ্রাইন্ডারের বড় জারটি ইউজ করছি। এভাবে করে শস্য দানাগুলো দিয়ে দেব পরিমাণ মতো, দিয়ে ভালো করে গ্রাইন্ড করে নেব যাতে কোনো দানা না থাকে। যদিও মিহি দেখাচ্ছে, তারপরেও আমি এগুলো একটু চেলে নেব। এভাবে করে চালনিতে আমি সবগুলো ছাতু এভাবে চেলে নেব যাতে কোনো দানা না থাকে। আর বাকি দানাগুলো আমি আবারও গ্রাইন্ডার জারে দেব এবং আবারও শস্য দানা মিক্সড করে আবারও পাউডার করে নেব। এভাবে করে সবগুলো শস্য দানা আমি পাউডার করে নেব। তো মিক্সড করা এই ছাতু বিভিন্নভাবে খাওয়া যায়। দুধ চিনি দিয়ে খাওয়া যায়, কাঁচামরিচ সর্ষে তেল দিয়ে মেখে খাওয়া যায়, লাড্ডু বানানো যায়, শরবত তৈরি করে খাওয়া যায়, হালুয়া বা বরফি তৈরি করেও খাওয়া যায়। বিভিন্নভাবে আমরা এটা খেতে পারি। তাৎক্ষণিক ক্ষুধা মেটাতে আমরা এই ছাতু বা প্রোটিন পাউডারটি ব্যবহার করতে পারি। তো এভাবে করে গ্রাইন্ডার জারে আমি বারবার করে দিয়ে প্রত্যেক সবগুলো শস্য দানাগুলো আমি পাউডার করে নিলাম। আর এ পর্যায়ে আমি চিনিও অ্যাড করব। চিনি আমি পাউডার করে নিয়েছি। এখানে যে পটে আমি শস্য দানাগুলো মেপেছি সেম পটে আমি 3 পট চিনি ইউজ করছি। এখানে মিষ্টির পরিমাণ যে যেমন খাবেন তেমন করে মিক্সড করলেই ভালো হয়। তো আমি আমার পছন্দ মতো চিনি অ্যাড করলাম। আর চিনি সহ এই পাউডারগুলো আমি মিক্সড করে নিলাম ভালো করে। এটা সংরক্ষণ করে দীর্ঘদিন খাওয়া যায়। প্লাস্টিক কন্টেনার জারে, এয়ারটাইট কন্টেনার জারে সংরক্ষণ করে খাওয়া যায়। তো আমি এরকম একটা জার নিয়েছি, এখানে আমি সংরক্ষণ করব। আর ফ্রিজের নর্মাল চেম্বারে রাখলে আরও অনেক দিন খাওয়া যায়। তো একদিনে এভাবে তৈরি করে আমরা দীর্ঘদিনের এই প্রোটিন পাউডারটি, হেলদি পাউডারটি ইউজ করতে পারি। তো ভিউয়ার্স, আমার হোমমেড ছাতু বা হেলদি প্রোটিন পাউডার যেটাই বলেন রেডি খাওয়ার জন্য। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে আমাকে ভালোবেসে একটা লাইক দিয়েন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা প্লিজ পেজটি ফলো করেন, আর ইউটিউব থেকে যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।